উনিশশো সাতাত্তর থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত কোন মোবাইল ফোন সব থেকে বেশি বিক্রি হয়েছে সেটাই এখন আমরা দেখব, এবং
যারা যারা এই ভিডিওটা দেখবেন তারা তারা কোন ফোন ইউজ করেন এবং কত সাল থেকে ইউজ করেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
কোন মোবাইল সেটা একটু কমেন্ট করে জানাবেন, সেটা একটু কমেন্ট করে জানাবেন।
তো চলুন দেখি যে সাতাত্তর থেকে শুরু না মোটরোলা ভাই উনিশশো সাতাত্তর সালে,
তা আমরা শুরু করি। প্রথমে উনিশশো সাতাত্তর সালে সব থেকে বেশি বিক্রি মোটরোলা, সব থেকে বেশি, মানে আর ওই সময় মানে মোটরোলার জন্মই হয়েছে মানে মোবাইল ফোনের হাত ধরে।
ওমা ইনিস এটা কি কোম্পানি?
ও এনইসি, আমি জানি না এর কোম্পানিটা হচ্ছে এই যে মিৎসুবিশি, এই যে এই যে এই যে এইটা এইটা মোবাইল।
ও তার মানে মিৎসুবিশি মোবাইল আমরা ইউটিউবে দেখলাম না, ওকি okay I okay I তোশিবা দেখছি, তোশিবার ল্যাপটপ আছে,
হ্যাঁ, তারপরে ওকে ওকে I okay I হচ্ছে যে তবে তোশিবা, তোশিবা মোবাইল চলতেছে। এটা কিন্তু উনিশশো উনসত্তর সালের কথা বলতেছি, তখন আমাদের জন্ম হয়নি।
মানে আমাদের
আপনি যে ভিডিওটা দেখতেছেন আপনারও জন্ম হয়নি। সো দেখতে থাকুন দুই হাজার পঁচিশ পর্যন্ত সব থেকে কোন মোবাইল বেশি বিক্রি হয়েছে।
আশি সাল ওই যে প্যানাসোনিক আসছে,
আমরা নোকিয়া দেখবো, হুয়াওয়ে দেখবো, তারপর অ্যাপেল দেখবো, স্যামসাং দেখবো।
এই নোকিয়ার শুরু একাশিতে যাত্রা।
নোকিয়া উনিশশো একাশিতে যাত্রা।
ও ওই দেন ওই দেন, ও ভাই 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 নো নোকিয়া ধাক্কার দেন এই
কে কে নোকিয়া ব্যবহার করেন একটু কমেন্ট করে জানাবেন। এই যে সোনি এরিকসন, এই এরিকসন কিন্তু সোনি কোম্পানির না, পরে সোনি কিনছে, ইরিকসনকে পরে সোনি কিনছে, তারপরে সোনি এরিকসন হয়েছে মোবাইল।
না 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 হ্যাঁ ভাই প্যানাসোনিক তো কম কম।
উনিশশো উনিশশো বিরাশি সালে, উনিশশো বিরাশি, ও Nokia top, Nokia top, ওকেআই ছিল, ওকেআই কে টপকাতে পারতেছে না।
ও মাই গড, ও মাই গড, ওই Nokia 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 top on, okay oh my god.
ওকেআই এই মোবাইলে এত প্রচলন ছিল উনিশশো তিরাশি, উনিশশো তিরাশি সালে।
আচ্ছা এই ওকে তিরাশি সালে ওকে এই মোবাইলটা এত,
সিমেন্স মোবাইল, সিমেন্স মোবাইল, তারপরে হচ্ছে কি, তারপরে হচ্ছে মোটরোলা, Motorola উঠতেছে, মোটরোলা আবার উঠতেছে।
oh my god, oh my god, Motorola,
মোটরোলা উনিশশো চুরাশিতে আবার একটা মানে famous চলে আসছে, নোকিয়া চলতেছে।
oh my, এ ভাই চশমা দিয়ে আমার উল্টা।
তারপরে হচ্ছে তোশিবা, তোশিবা মোবাইল ভালো চলতেছিল।
তোশিবা, তোশিবার ল্যাপটপ আছে আমার বাসায় একটা পুরাতন পড়ে আছে।
আচ্ছা তোশিবা, মোটরোলা উঠতেছে উনিশশো ছিয়াশি, উনিশশো ছিয়াশি সালে।
ও মোটরোলা উঠে গেছে ভাই, ছিয়াশিতে মোটরোলা উঠে গেছে না, অ্যাপেল আসেই না, অ্যাপেলের কোন
তখন কিন্তু অ্যাপেল আসেনি, অ্যাপেলের জন্ম হয়নি। আচ্ছা অ্যাপেল নাকি স্যামসাং, কে কে আগে জন্ম হয়েছে এটা দেখবো আমরা। উনিশশো সাতাশি সাল চলতেছে এই মুহূর্তে।
ভাই হুয়াই আসবে, হুয়াই আসবে আর এসটিসি আসবে।
হুম, হুয়াওয়ে তো, হুয়াওয়ে তো হইছে ইসের,
এসটিসি, এসটিসি ফোন অনেক আগের, তার মানে এখানে হ্যাঁ হ্যাঁ মোটরোলা একে চলে গেছে, মোটরোলা এখন
হুয়াওয়ে তো হইছে ইসের চায়না কোম্পানি। সিমেন্স, তারপরে হচ্ছে যে নোকিয়া, এই নোকিয়াকে টপকাচ্ছে তোশিবা।
নো
তোশিবা মোবাইল এত উনিশশো অষ্টআশি সনে এত চলতেছে। মোটরোলা আবার টপে, ডাউন খেয়েছিল, মার্কেট ডাউন হয়েছিল, আবার টপে চলে গেছে।
ও ওই যে নোকিয়া আবার উঠবে চার পাঁচ সালে আবার উঠে দেবে নোকিয়া টপে।
হুম, হ্যাঁ নোকিয়া মনে হয় ওঠার কথা, কারণ নোকিয়া মোবাইল আমি আমি মনে হয় মোবাইল দেখাই শুরু করছি নোকিয়া থেকে, মানে মোবাইল ফোন মানেই নোকিয়া।
এই যে নোকিয়া আবার ধাক্কা দিছে। হ্যাঁ ওই যে ছোট বাটন ফোন এতটুকু।
হ্যাঁ ওইটা ওইটা দুই হাজার দুই তিন চার পাঁচ এই সালে।
আর ভাই নোকিয়া ফোন দিয়ে কে কে পেয়ারা, আম, ফল ফ্রুটস পেরে খাইছেন, এরকমের রেকর্ড ছোটকালে শুনছি যে আমার একটা ফোন ছিল যেটা দিয়ে আমরা পেয়ারা পেরে খাইছি, জাম্বুরা পেরে খাইছি।
এই নভোটেল, এই নভোটেল তো ভাইরাল হয়ে যাইতেছে।
ও মাই গড, কি
উনিশশো একাশি সালে এই মোবাইল এত ভাইরাল ছিল, নভোটেল।
কেমনে কি ভাই। ওই যে নোকিয়া আবার দুইতে উঠে গেছে।
তারপর ফুজি, ফুজিসু, ফুজিসু কি মোবাইল যে এত এত ভাইরাল হইতেছে।
ফু কি ফুজি টুস ফুজি, ও মাই গড, নামার সাথে সাথে বের হই।
নোকিয়া কিন্তু উঠে গেছে, বাট ওয়ার্ল্ডকে দাপিয়ে বেড়াইছে মোটরোলা।
ও মাই গড, মোটরোলা মোটর মোটরোলা এখনো পর্যন্ত আছে মার্কেটে।
হুম,
এই ভাই, মোটরোলা তো ইন্ডিয়ার জন্য সেরা না?
মোটরোলা কি ইন্ডিয়ান কোম্পানি?
ইন্ডিয়ান কোম্পানি তো মোটরোলা তো বাংলাদেশে নাই
উনিশশো চুরানব্বই সালে নোকিয়া কিন্তু এবার একটু যাত্রা শুরু করতেছে।
ভাই। আমরা যেসব ফোন ইউজ করি তাকে কোনো কোম্পানি আসেই নাই।
প্যানাসোনিক না, অ্যাপেল, অ্যাপেল স্যামসাং এর এখন পর্যন্ত জন্ম হয় নাই।
ও মাই গড
উনিশশো পঁচানব্বই, আমার মনে হয় উনিশশো ছিয়ানব্বই কি সাতানব্বইতে স্যামসাং এর জন্ম। আমি আমি I am not sure, আমি দেখি কি হয়।
ভাই, জে সেভেন তো আমরা দেখছি যে চার পাঁচ সাল সালেতে সাত
উনিশশো ছিয়ানব্বই, উনিশশো ছিয়ানব্বই। তবে স্যামসাং আসলে স্যামসাং একটা বাড়ি দিবে, মানে হুট করে বাড়ি দিবে, এটা শিওর থাকেন।
এক
অলরেডি মোটরোলা ভাইরাল, মোটরোলা আবার ভাইরাল, সেই শুরু থেকে মোটরোলা আবার কিন্তু নোকিয়া উঠতেছে।
মোটর ও মাই গড, নোকিয়া কিন্তু আবার উঠতেছেন।
উনিশশো সাতানব্বই সালে, উনিশশো সাতানব্বই সালে নোকিয়া উঠতেছে।
ওই যে পাশে পাশে আর একটা ধাক্কা দিবে।
বাট দুই হাজার পঁচিশে গিয়ে কি হবে, কোন মোবাইল বেশি চলতেছে সেটাই আমরা একটু দেখবো। এখন পর্যন্ত অ্যাপেলের জন্ম হয়নি, স্যামসাং, এই স্যামসাং উনিশশো আটানব্বই সালে স্যামসাং এর জন্ম এবং স্যামসাং কিন্তু অলরেডি ভাইরাল হচ্ছে, ভাইরাল হচ্ছে।
এই যে স্যামসাং আটানব্বইতে এই যে ধাক্কা দিচ্ছে, ধাক্কা দিচ্ছে।
কিন্তু এদিকে নোকিয়া, নোকিয়া কিন্তু আটানব্বই, দুই হাজার সালে।
নোকিয়া কিন্তু টপ, নোকিয়া কিন্তু ধাক্কা থামাইতে ইচ্ছে না, নোকিয়া চলতে আছে।
হুম, স্যামসাং উঠতেছে কিন্তু, স্যামসাং টপে যাচ্ছে, মানে যে company আসে সেই কোম্পানি টপে।
Samsung, oh my god, oh my god, পনেরো থেকে স্যামসাং নোকিয়া, এই যে বললাম না যে নোকিয়া পাশে আগাই যাইবে দুই হাজার সাল
এই নোকিয়া, নোকিয়া, নোকিয়া দৌড়াচ্ছে কে? নোকিয়া, নোকিয়া দুই হাজার সাল, দুই হাজার সাল ফুল স্পিডে দৌড়াইতেছে, অলরেডি ভাইরাল। নোকিয়া উঠে গেছে, নোকিয়া উঠে গেছে, নোকিয়া উঠে গেছে অলরেডি, অলরেডি মোটরোলা এখন নেমে যাচ্ছে।
শেষ, নোকিয়া নোকিয়া উঠে গেছে। এবার স্যামসাং একটা একটা ধাক্কা দিচ্ছে, ওই যে
বাট ওই যে ইরেকশন মোবাইলগুলো কিন্তু উপরে উঠতেছে। সোনি, সোনি কি আসে নাই? সোনি নাই,
না, সনি এত তাড়াতাড়ি কেমনে আয়, সনি আসবে।
সোনি, সোনি ইরেকশনকে সোনি কিনে আমার মনে হয়। এরপরে সোনি ইরেকশন, এই যে, এই যে যেটা বললাম, এইবার, এইবার ইরেকশন আর সেল হচ্ছে না, একটা সেলও হচ্ছে না ইরেকশন।
এই যে সনি ইলেকশন দেখছেন দুই হাজার দুইতে আসছে এটা। এইবার ইলেকশন সনি নিয়ে গেছে।
ইরেকশন সোনি নিয়ে এসে এখন সোনির সেল হচ্ছে, দেখতে পাচ্ছেন ইরেকশন কিন্তু ইরেকশন।
এলজি, এলজি আসছে, এলজি আসছে তিনে।
এইবার এলজি মোবাইল আসছে, এবার কিন্তু সোনির একটা পয়সাও সেল হচ্ছে না। ইরেকশন দেখুন, ইরেকশন কিন্তু একদম জিরো।
ভাই ভাই এলজি তো উঠে যাইতেছে।
এলজি উঠবে না, এলজি ব্র্যান্ড না।
ও মাই গড,
এই যে সোনি ইরেকশনকে কিনে নিছে, এবার ইরেকশন উঠতেছে।
এরপর মনে এইচটিসি আসবে সম্ভবত।
এই যে স্যামসাং উঠে যাচ্ছে, এই যে স্যামসাং দুই হাজার চার সাল, অলরেডি নোকিয়া কিন্তু, নোকিয়া মিলিয়ন বিলিয়নে চলে গেছে, নোকিয়া নোকিয়া বিলিয়নে চলে গেছে।
এই যে স্যামসাং এখন উঠতেছে। ও নোকিয়া, নোকিয়াকে আর ধরতে পারবে না, নোকিয়ারে আর ধরতে, বলছিলাম না পাশে একটা ধাক্কা দিবে অনেক বড়,
তবে নোকিয়া দুই হাজার পনেরোতে যে একটা ডাউন খায়, চোদ্দ পনেরোতে ওই যে ডাউন খায়, এরপরে নোকিয়া উঠতে পারে।
আর উঠতে আর উঠতে পারে না।
আমরা সেটাও দেখবো তখন কোন কোন কোম্পানি উঠে।
কোন কোম্পানি, কোন কোম্পানি?
বাট মোটরোলা কিন্তু সেই উনিশশো উনিশশো সেই সাল থেকে অলরেডি সোনি ইরিকসন উঠে গেছে।
এই যে ব্ল্যাকবেরি দুই হাজার সাতে, এই সেই ব্ল্যাকবেরি।
ছোটবেলায় ছোটবেলায় আমরা যে মোবাইলগুলো দেখতাম, এই যে সোনি মোবাইল দেখতাম, সোনি এরিকসনের মোবাইল দেখতাম, স্যামসাং দেখতাম, বেশিরভাগই দেখতাম স্যামসাং, স্যামসাং, নোকিয়া, এই মোবাইলগুলো কিন্তু বেশিরভাগ দেখতাম, এই মোবাইলগুলো কিন্তু চলতো। তারপরে রয়েছে ফালাস না, তারপরে দুই হাজার আট,
এই যে অ্যাপেল আসছে দুই হাজার নয়, স্যামসাং কিন্তু আছে।
হুম স্যামসাং কিন্তু উঠতেছে। এই যে অ্যাপেল শুরু হয়েছে, এই যে অ্যাপেল আইসা যে অ্যাপেল একটা বাড়ি দিবে, দেখি অ্যাপেল কোথায় জায়গায় দাঁড়ায়।
এই যে এইচটিসি,
তারপরে কিন্তু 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 মোটরোলা ডাউন খাইতেছে, মোটরোলা দুই হাজার দশে ডাউন খায়।
এইচটিসি অনেক চলবে, এইচটিসি ওভারটেক করবে। হ্যাঁ মোটর, এই যে জেড
মোটরোলাকে এই যে জেড জেড টি জেড টি
জেটিই, এই জেটিই কোম্পানি এখন ভিভো কিনছে, ভিভোর ক্যামেরা ইউজ করে, ভিভো নিয়ে নিছে মনে হয় ওদের।
হইতে পারে, হইতে পারে বড় বড় কোম্পানিগুলো ওইভাবে ভাগ হয়ে গেছে।
হ্যাঁ
তারপরে এলজি আছে, এলজি, আচ্ছা স্যামসাং কিন্তু উঠে যাচ্ছে।
স্যামসাং আর নোকিয়ার সাথে একটা পাল্লা চলতেছে।
নোকিয়া, এবার নোকিয়া যখন ড্রপ খায় তখন স্যামসাং উঠে যায়। দুই হাজার
ও মাই গড, অ্যাপেল পাশে চলে গেছে। ওই যে হুয়াই, হুয়াইতে একটা বাড়ি দিচ্ছে দেখছেন, আসার সাথে সাথেই একটা।
হুয়াওয়ে কিন্তু দুই হাজার দুই হাজার পনেরোর পর হুয়াওয়ে ডাউন হয়ে গেছে, এটা আপনারা দেখবেন, কারণ গুগলের সাথে ওরা একটা ঝামেলা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
গুগলের সাথে যখন ঝামেলা হয়েছে তখন গুগল বাদ দিয়ে দিছে, তখন হচ্ছে হুয়াওয়েটা দুই হাজার পনেরোতে ডাউন খায়।
এসটিসি ওভারটেক করবে ওরা
বাট হুয়াওয়ে কিন্তু ভালো পপুলার কোম্পানি ছিল, চাইনা কোম্পানি।
ভাই। যে এই যে জেড ই কোম্পানি না, এইটি মানে ভিভোতে পরিণত হবে যতটুকু মনে হয়।
অ্যাপেল কিন্তু উঠে যাচ্ছে, অ্যাপেল কিন্তু এবার এলজি কে টপকাবে।
এই যে শাওমি আসছে, শাওমি এবং এই যে অরিজিনাল সনি।
দুই হাজার পনেরো সালে আমরা সব থেকে বেশি ব্যবহার করেছি শাওমি ফোন।
ভাই ওই সনির নাম আবার বদলাইছে, এই যে সনি আবার বদলাইছে, সনি এই আবার আসছে, এই ওপো আসছে, এই যে পনেরো ষোলো সালে অপো আসছে।
হুম সনি, এইবার অপ্পো আসছে। এই যে পনেরো ষোলো সালে অপ্পো, অপ্পো ভিভো আসবে আমার মনে হয়।
হ্যাঁ, ওই যে অ্যাপেল আর মোটো,
অ্যাপেল কিন্তু উঠে যাচ্ছে। এবার মোটরোলাকে টপকাবে। মোটরোলা দুই হাজার ষোলো সালের পর থেকে মোটরোলা ইউজ কমে গেছে।
ওই যে শাওমি তো উঠতেছে ষোলোশো।
হ্যাঁ, শাওমি উঠে গেছে, এই ভিভো এসে গেছে।
এই যে ভিভো, এই যে ভিভোতে একটা ধাক্কা দিবে, এক ধাক্কা একদম বিশে সব।
ইরেকশন কিন্তু আবার উঠতেছিল না, না ইরেকশন ওঠে নাই, নিচে নামতেছে।
না না, ইলেকশন নিচে নামতেছে আরো।
আচ্ছা, ইরেকশন তো বাদ হয়ে গেছে।
হ্যাঁ, এই যে ভিভো, ভিভো এখন একটা টপকাই, এই ভিভো একটা ধাক্কা দিবে বিশে।
ভিভো, এবার ভিভো উঠতেছে। দুই হাজার আঠারোতে সব থেকে বেশি ভিভো ইউজ হয়েছে, ভিভো, শাওমি এগুলা।
হ্যাঁ, আঠারো থেকে বিশ সালে মানে কি পরিমাণে
এদিকে কিন্তু স্যামসাং কিন্তু নোকিয়াকে টপকাচ্ছে। এই যে দুই হাজার আঠারো সালে নোকিয়া ডাউন হয়, এই ডাউনকে কাজে লাগিয়ে স্যামসাং উপরে উঠেছে। বাট অ্যাপেল কি পারবে স্যামসাংকে টপকাতে দুই হাজার পনেরো সালের পঁচিশ সালের ভিতরে? আমরা সেটাই দেখবো।
ভাই, এই যে হুয়াই এলজি কে কি করছে, টপকাই গেছে।
হুয়াওয়ে তো হুয়াওয়ে তো দুই হাজার আঠারো উনিশে যে ডাউন খায় তখন মার্কেট একদম ডাউন হয়ে যায়। আমরা সেটাই দেখবো দুই হাজার বিশ সাল হুয়াওয়েটাকে একটু পরেই ডাউন হবে মার্কেট। অ্যাপেল কিন্তু অ্যাপেল কিন্তু যাচ্ছে এবং নোকিয়াকে আমরা দেখতে পাচ্ছি, নোকিয়াকে কিন্তু স্যামসাং বিট করতেছে দুই হাজার একুশ সালে।
একুশ সালে, একুশের August, September, October, November, একদম বাইশ, বরাবর বাইশ সালে
একুশ একুশের August, September, October, November, December দুই হাজার বাইশে Samsung number one mobile phone বিক্রি করার হিস্টোরিতে ছিল।
ছিল। আর আমরা দেখবো যে পঁচিশ অব্দি কে থাকে টপ অনে।
পঁচিশ অব্দি কে থাকে? অলরেডি কিন্তু অ্যাপেল কিন্তু টপে যাচ্ছে। আপনারা কোন ফোন ইউজ করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। মোটরোলা আছে, মোটরোলা কিন্তু এই যে এই সেল কমে গেছে, দেখতে পাচ্ছেন, স্পিড নাই কিন্তু মোটরোলায়। অলরেডি এখানে স্পিড আমরা দেখতে পাচ্ছি শাওমিতে আছে, শাওমিটা মোটামুটি ভালো চলছে।
তার মানে হ্যাঁ, শাওমি আর ভিভোটাও ভালো চলবে মেবি মনে হয়।
হুয়াওয়েটা কিন্তু ডাউনে যাচ্ছে, হুয়াওয়েটা ডাউনে যাচ্ছে।
এই যে অপো, এলজি, শাওমি, হুয়াই, এই
হ্যাঁ, অলরেডি অলরেডি স্যামসাং টপে।